নিজের বোনের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ আনলেন সংযুক্ত আরব আমিরাত প্রবাসী জাহাঙ্গীর আলম। জানান, নানাভাবে তার কাছ থেকে হাতিয়ে নেওয়া হয়েছে প্রায় ৩ কোটি টাকা। ইউএই প্রতিনিধি সাইফুল ইসলাম তালুকদার জানান, সংবাদ সম্মেলনে জাহাঙ্গীর আলম জানান, ভাগ্যবদলের আশায় পাড়ি জমিয়েছিলেন মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের দুবাই। নানা কৌশলে কয়েক দফায় তার কাছ থেকে বিপুল অঙ্কের টাকা নেয় তার বোন রেজিয়া বেগম। স্বামীর ব্যবসা ও দুই ছেলেকে দুবাই পাঠিয়েছেন তার টাকা। এছাড়াও ভূমি ও বাড়ির নির্মাণের কথা বলে টাকা হাতিয়ে নেন। জমি ও বাড়ির সব খরচ তিনি বহন করলেও রেজিস্ট্রিতে লেখা হয়েছে আরেকজনের নাম।
কিন্তু বাগিনারা আমার মারফতে আবার দুবাইও আনছে, কিন্তু যাওয়া আসা যত খরচ লাগে সম্পূর্ণ টাকা কিন্তু জাহাঙ্গীর ভাই দিছে।
যখনই বলছে তখনই আমি তার বাগিনার অ্যাকাউন্টে টাকা জমা করছি। আমার হিসাবে প্রায় অলমোস্ট 20 লক্ষ টাকার মতন আমি দিছি।
প্রশাসনের কাছে আমি এটাই চাচ্ছি, স্থানীয় ওইখানে সরেজমিনে গিয়া সুস্থ তদন্ত করে সুস্থ বিচার, আমি যেন শান্তি মতো থাকতে পারি, ওরাও শান্তি মতো থাকুক।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।